কিছু হইল কি শিরিক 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 শিরিক। মুর্শিদের পায়ের মধ্যে চুমা দিলে কি শিরিক? ওরা তো বুঝে না শিরিক কারে কয়, পীর কারে কয়।
তাহলে আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে সেজদা করা শিরিক, আবার ওই আল্লাহর ওলির মূর্তি বানানো শিরিক।
কিছু হইলে কি শিরিক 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 শিরিক। মা বাবার হাতের মধ্যে চুমা দিলে কি শিরিক? মা বাবার পায়ের মধ্যে চুমা দিলে কি শিরিক? উস্তাদের পায়ের মধ্যে চুমা দিলে কি শিরিক? মুর্শিদের পায়ের মধ্যে চুমা দিলে কি শিরিক? ওরা তো বুঝে না শিরিক কারে কয়, পীর কারে কয়। শিরিকও বোঝে না, পীরিতও বোঝে না। এই জন্য পীরিতের বাজার আগুন লাগছে। ইমানের বাজারে যেমন আগুন লাগছে, পীরিতের বাজার আগুন লাগছে। একদল আছে কামের পাগল, আমরা যারা আছে আমরা হলাম প্রেমের পাগল। এক একদল আছে ববের পাগল, আরেক দল আছে ভাবের পাগল। আমরা সুন্নিরা ভাবের পাগল। কথা কন না কেন? আমরা ভাবের পাগল। আজকে যখন ফতোয়া দিল একদল এক মৌলবী যে মা বাবার সামনে সালাম করেন যেত না, মাথা নোয়ান যেত না, এই এই রুসুমটা যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকে সন্তান বেয়াদব হওয়া শুরু হয়েছে। গত কয়েকদিনকে দেখেন না, একটা মেয়ে তার বাপের এক কুবায় মাইরা ফেলাইছে। মারার সময় বাপের উপরে মিথ্যা অভিযোগ দিছে। অথচ এই মেয়েটা বিভিন্ন বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত ছিল, সমকামিতায় জড়িত ছিল। কথা কন না কেন? এবং নেশা করতো, বাপে বাধা দিছিল দীক্ষা, বান্ধবীর কইছিল দমক দিয়া, তোমরা এই বাড়িতে আইসো না, আমার মেয়েকে নষ্ট করো না। বান্ধবীরা মন খারাপ করে যাওয়াতে মেয়ে প্রতিশোধ দিছে। আমার বান্ধবীরে বলছে, এইটা কেন হয়েছে জানেন? আগে দেখেছি পরীক্ষা শুরু হলে ছাত্ররা বাবারা সালাম করছে, মায়েরা সালাম করছে, দাদারা সালাম করছে, উস্তাদরা সালাম করছে। এই সালাম যখন ফতুয়া দিয়া মোল্লা উড়াই দিল, তখন সন্তান বেয়াদব হওয়া শুরু হয়েছে। সন্তান বাবারা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো যখন হুজুর আমি কই, তখন এক শ্রেণী মানুষ কয় তাহিরি অতিরিক্ত কথা কয়। আরে আমি অতিরিক্ত কথা কই না, যা বলি বাস্তব বলি। আজকে থেকে ওয়াদা, কে কে ফতুয়া দিবে আমরা মানি না। হাতে এবং পায়ের মধ্যে সালাম করা, চুমা দেওয়া সুন্নত সাহাবা। আমি প্রমাণ দিতে না পারলে এই জবান দিয়ে কথা বলবো না। আজকে আমরা রেখে আমরা দালাল, আমরা বলি ফেসিবাদের দূষর। সারা জীবন ফসাদের বিরুদ্ধে ওয়াজ করলাম, হ্যাঁ, সারা জীবন সংশোধনের পক্ষে ওয়াজ করলাম, আর আমরা বলে ফসাদি, আমরা ট্যাগ লাগায়। আরে সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে। খুব সেন্সিটিভ জায়গায় আমি বসবাস করি, কিন্তু ইনশাল্লাহ ভয় পাই না। হকের পথে থাকবেন, মৃত্যু হলো হবে। ওই কারবাল আমাদেরকে শিখাই গেছে, বাহাত্তর does not matter eighty thousand. সংখ্যায় কম হতে পারেন, সংখ্যায় কম হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না। সংখ্যা কম বেশি হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপর অবিচল আস্থার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের অন্তরে আল্লাহর রাস্তা আছে না নাই? আকাবেররা ডাক দিলে মাঠে থাকবো কি থাকবো না? মাঠে কি আমরা ভাঙচুর করব, রক্তাক্ত করব, মারামারি করব, কাটাকাটি করব, অস্থির করব? কিন্তু এই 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 যে ভদ্রতাকে কেউ যেন আবার দুর্বলতা মনে না করে।
নবীজির কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবশায় গেলাম, যাওয়ার পর সেখানে ইবাদতখানা দেখলাম, ইবাদতখানার ভিতর দেখলাম আল্লাহর ওলির মূর্তি, আর ইবাদতখানার নিচে আল্লাহর ওলির কবর। ব্যাপারটা বুঝতে পারলাম না। নবীজি বললেন, উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহু ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদা। এরা হলো এই সমস্ত মানুষ যাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা গেছে, মারা যাওয়ার পর তাকে তারা কবর দেয়, কবর দেওয়ার পর তার কবরের উপর তারা একটা সিজদার স্থান বানায়। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। নিচে কার কবর? ওলি, উপরে সিজদার স্থান। ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ার, ওই সিজদার স্থানের মধ্যে ওই আল্লাহর ওলির মূর্তি বসায় দেয়। নবীজি বলেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট জাতি। বলি নাউজুবিল্লাহ। যে মূর্তি বানায় নিকৃষ্ট জাতি, যারা সেজদার স্থান বানায় কবরের উপর, এদেরকে কি বললেন নবী? নিকৃষ্ট জাতি। তাহলে মূর্তি এগুলা শিরিক, এটি ইসলামের মধ্যে না। হ্যাঁ, অন্য ধর্মে যারা মূর্তি পূজা করে সেটা তাদের ধর্মীয় ব্যাপার, তো মুসলমান তাদের ধর্মের মধ্যে মূর্তি রাখতে পারে না, কারো মূর্তি বানাতে পারে না, কারো মূর্তি বানাতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার কি বিধান, হুজুররা আন্দোলন করছিল একটার জন্য, আল্লাহ তাআলা নব্বই ভাগ ব্যবস্থা করে, নব্বই ভাগ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। আর যেগুলো আছে ইনশাআল্লাহ এগুলোও ওই নীতি নির্ধারক যারা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বুঝাইতে হবে যে এই মুসলমানদের মূর্তি থাকা এটা বেবরকতির লক্ষণ, এটা বরকত উঠে যাওয়ার লক্ষণ। এই জন্য মুসলমান যারা আছি আমাদের মূর্তি থাকতে পারে না। হ্যাঁ, অন্য ধর্ম হিন্দু যারা আছে তাদের মূর্তি তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে তারা মূর্তি থাকতে পারে না। তাহলে এখানে দুইটা শিরিকের গন্ধ, একটা গেল সেজদার স্থান বানাইছে আর একটা মূর্তি। নবী বললেন এরা সবচেয়ে নিকৃষ্ট জাতি। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, কবর কেন্দ্র করে সেজদার স্থান বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে? আপনাদের এলাকা আছে? আহা, আমি জানি। তো এখন শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ দুই জাতি। এক নাম্বার, যারা জীবিত থাকতে তাদের কাছে কিয়ামত আসবে, তারা সবচেয়ে নিকৃষ্ট। যারা জীবিত আর কিয়ামতটা আসবে তারা সবচেয়ে নিকৃষ্ট। দুই নাম্বার, ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট। বলি নাউজুবিল্লাহ।